বর্তমান বিশ্বের সবচেয়ে লম্বা পুরুষের নাম সুলতান কোসেন। অনেকেই হয়তো জানেন, তবে সুখবর হচ্ছে সুলতান কোসেন বিয়ে করেছেন। এই আশ্চর্য রকমের লম্বা মানুষের স্বামী হিসাবে বেছে নিয়েছেন এক তুর্কি কুমারী। সুলতান কোসেন একজন তুর্কি নাগরিক। তিনি গিনিস রেকর্ড হিসেবে বর্তমানে পৃথিবীর উচ্চতায় দীর্ঘ পুরুষ। সুলতানের উচ্চতা আট ফুট তিন ইঞ্চি, তার বয়স ত্রিশ বছর। এত দীর্ঘ উচ্চতার কারণে সুলতানের ধারণা ছিল তাকে কোনো নারী বিয়ে করবে না। নিজের উচ্চতা নিয়ে গর্ববোধ করলেও সুলতান নিজের বিয়ের বিষয়ে ছিলেন অনেকটা হতাশ। সুলতানের হতাশা অবশেষে দূর হয়েছে। তাকে পছন্দ করেই বিয়ে করেছেন আরেক বিশ বছর বয়সী তুর্কি নারী মারব দিব। দিব উচ্চতায় পাঁচ ফুট আট ইঞ্চি। দুইজনের মাঝে আশ্চর্য উচ্চতার পার্থক্য হচ্ছে দুই ফুট সাত ইঞ্চি। সম্ভবত কোসেন এবং দিব দম্পতি আরেক রেকর্ড করতে যাচ্ছেন স্বামী স্ত্রীর উচ্চতার ব্যবধানের ক্ষেত্রে। সুলতান পেশায় একজন কৃষক। সুলতান নিজের জন্য একজন জীবনসঙ্গী পেয়ে অনেকটাই প্রফুল্ল হয়ে ওঠেন। তিনি বলেন, আমি কল্পনা করিনি কেউ আমার সাথে নিজের জীবন অতিবাহিত করতে আসবে এবং আমাকে স্বামী হিসাবে গ্রহণ করবে। অবশেষে দিব আমাকে ভালোবেসেই বিয়ে করতে রাজি হয়েছে। আর দিব বলেন, আমি সুলতানকে পেয়ে অনেক আনন্দিত, কারণ আমি তার মতো একজন ব্যক্তিত্ব সম্পর্কে মানুষকেই স্বামী হিসাবে চেয়েছিলাম। সংবাদ বিনোদন প্রতিদিন প্রতিক্ষণ সবার আগে জানতে হলে আমাদের Mk Tv চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।